সামনের সানসেটটা একদম সেই লাগছে।
সামথিং তো হবেই। তো সামনের একটা ঘট আমার লিক করছে, জানি না কতটা কি জল থাকবে। যদি ঠাকুরের কৃপায় জল থাকে তাহলেই ঢালতে পারবো না। তো এখন আমরা প্রায় চলেই এসেছি অনেকটা কাছেই।
এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর ওয়েদারটা, সত্যি কথা বলতে সেই হাওয়া দিচ্ছে। আর দেখো কত সুন্দর করে বাঁকগুলো সাজিয়েছে। এটা হচ্ছে আমাদের পাশের পাড়ার যে সমস্ত ছেলেপিলে আছে তারা এই জলটা এখন নিয়ে আসছে। সো হ্যালো এভরিওয়ান, আমি রিজু, তোমাদের সাথে বঙ্গালী চ্যানেল। সো চলে এসেছি আজকে আরও নতুন একটা ব্লগ নিয়ে। সো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজকে আমরা কোথায় এসেছি। তো হ্যাঁ, আজকে আমরা এসেছি খামারগাছি গঙ্গার ঘাটে। এখান থেকে আমরা জল নিয়ে এখন ঠাকুরতলায় যাব, যে মনসা পূজা হচ্ছে আমাদের এখানে, সেই মনসা পূজার ওখানে জল ঢালার জন্য আমরা এসেছি। আর দেখতে পাচ্ছ সামনের সানসেটটা একদম সেই লাগছে। আর এখানে অনেকে ফটোশ্যুট করছে। তো আমরা এক্ষুনি গঙ্গাটা স্নান করে এখান থেকে জল নিয়ে আমরা বেরিয়ে যাব। সো আমার সামনে আছে সাহেব, আর সাহেবের ঘটগুলো এতটাই ভারী হয়ে গেছে যে দেখতে পাচ্ছ বাঁকটা কীরমভাবে বেঁকে গেছে, যার কারণে এখানে আমাদের আকাশ ভাই এখন ইয়ে করছে, গামছা দিয়ে ভালো করে টেনে বেঁধে দিচ্ছে। তো এখান থেকে আমরা এখন রওনা দেবো। আমাদের টোটাল 15 থেকে 20 কিলোমিটার আছে, আমি অতটা জানি না, তাই কখনো 12 কিলোমিটারও বলেছি, কখনো 20 কিলোমিটারও বলেছি। সো আমি অতটা ঠিক জানি না যে কতটা কী কিলোমিটার লাগে। সো এটা আমার এক কথায় বলতে পারো 5 বছর হচ্ছে।
ফাইনালি এখন আমরা যাচ্ছি আমাদের পুজোর স্থলে, মানে পুজোর যে জায়গাটা সেই জায়গার দিকে। এখান থেকে মিনিমাম 12 থেকে 15 কিলোমিটার সামথিং তো হবেই। তো সামনের একটা ঘট আমার লিক করছে, জানি না কতটা কি জল থাকবে। যদি ঠাকুরের কৃপায় জল থাকে তাহলেই ঢালতে পারবো। আর একটা ঘটে জল আছে আপাতত। তো চলো দেখা যাক।
তো মেন প্রবলেম হয়ে গেছে এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা চারিদিকে চিমকাগজ আটকে, গঙ্গার মাটি আটকে যা হোক করে নিয়ে যাচ্ছি। এতে কিছুটা হলেও জল আছে, কিন্তু পেছনে যেটা আছে সেটা হ্যাঁ বেশি জল আছে। সো ঘন্টাগুলো বাজছে দেখতে পাচ্ছ। তো আমাদের টিম পুরো এগিয়ে গেছে, চলো একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করি। আর তোমাদের সাথে ফুল ব্লগটা শেয়ার করবো, আমাদের মেলাটা কতটা কি বড় হয় না হয়। তো এটা তো পার্ট 1, যেখানে পুজো যাবে, হ্যাঁ আমরা জল ঢালবো সেই সব। তো দেখাই যাক কতদূর কী হয়। এখন আমরা দেখতে পাচ্ছি চারিদিকে ইট ভাটা আছে, হ্যাঁ বড় বড় সিগারেট, এই একটা সিগারেট, এই একটা সিগারেট, ওখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। তো এখান থেকে আমরা এখন হ্যাঁ হেঁটে হেঁটে যাবো, 15-20 কিলোমিটার সামথিং এরকমই হবে। এখন আছি আমরা খামারগাছি। তো গাইজ এখন আমরা হাফ রাস্তা প্রায় পার করে চলে এসেছি। হ্যাঁ দেখতে পাচ্ছ চাই সাইডের ওয়েদার দেখো খাই। এখন বাজে 7টা, আর ভালোই রোদ হয়ে গেছে এখন আপাতত। তো আমরা বেরিয়েওছি মিনিমাম 5টার দিকে, বেশি রাস্তা নয়, যার কারণে তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছি বেশ। সো এখন আমরা আছি সবার আগে, আমরা এই তিনজন, আমি আছি সামনে দুজন। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো চলো তোমাদের সাথে একটু না একটু
দেখতে পাচ্ছ এখানে আমাদের গ্রামেরই কয়েকটা বাচ্চা বাচ্চা ছেলে, এরা সব বসে পড়েছে, আর হাঁটতে পারছে না বলে। কী অবস্থা দেখো। আমরা যতটা পেরেছি শর্টকাটে হ্যাঁ আসার চেষ্টা করেছি, মিনিমাম 2 কিলোমিটার শর্টকাট করেছি। বুবাই চো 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 চো। সো ফাইনালি এখন আমি আমাদের গ্রামের রাস্তায় ঢুকিয়ে গেছি প্রায়। তো এখান থেকেও এখনও 2-3 কিলোমিটার বাকি আছে এখনও। আর রাস্তা ঢালাই রাস্তার যা অবস্থা, সত্যি কথা বলতে পা রাখাই যাচ্ছে না। হ্যাঁ, এত পাথর বেরিয়ে আছে, গরম হয়নি এখনও, কারণ এখন খুব জোর হলে 8টা 9টা বাজে। হ্যাঁ, এরকমই কিছুটা বাজতে পারে। তো দেখো চারিদিকে জমি আর জমি, তার মাঝখান দিয়ে আমরা এখন যাচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগছে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এখন আমরা প্রায় চলেই এসেছি অনেকটা কাছেই, তো দেখতেই পাচ্ছ এখন। আর এখানে সত্যি কথা বলতে আজকে হেভি সুন্দর হাওয়া দিচ্ছে, অন্য অন্য দিন এত গরম পড়ে যে কিছু বলার থাকে না, কিন্তু আজকে ভাই অনেকটা হাওয়া দিচ্ছে, গাছপালাগুলো দেখি বুঝতে পারছো। সো একটু হলেও ভালো লাগছে মোটামুটি, কিন্তু এই যে পাথরের রাস্তা, এই পাথরের রাস্তা খুব লাগছে। হ্যাঁ, তো একটু তো কষ্ট করতেই হয়, নাহলে কি আর ঠাকুরের দেখা পাওয়া যায়। সো চলো এখন আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে এগোই আস্তে আস্তে।
তো ফাইনালি এখন আমরা পুজোতলার দিকে পৌঁছেই গেছি। সামনেই দেখতে পাচ্ছ মেলা, আর এই সাইডেও আছে মেলা। তো আমি ভয়েসটা পরে দিচ্ছি, কারণ হচ্ছে এখানে এত পরিমাণে মাইক বাজছিল যে তোমরা হয়তো শুনতে পাবে না, যার কারণে। তো এখন আমি প্রায় পুজোতলায় চলে এসেছি এবং এখানে আমি যাব, গিয়ে জল টল ঢালবো, সব কিছু তোমাদের সাথে A to Z share করবো। তো তোমরা হয়তো অনেকে কমেন্ট করতে পারো যে ভাই তোমার ভক্তি কোথায়, তুমি এখানে শুধু ভিউজ কামানোর জন্য ভিডিওটা করছো। তো আমি প্রথমত বলে রাখি যে আমাদের যে সনাতন ধর্ম, হিন্দু ধর্ম, সেটাকে প্রমোট করার দায়িত্ব হচ্ছে আমাদেরই। সো সকলের কাছে সকলের ধর্মই প্রিয়, সেরকম আমার কাছে আমার ধর্ম প্রিয়, সেই কারণে আমি কিন্তু আমার ধর্ম একটু প্রচার করছি যতটা যা পারি। সো দেখতে পাচ্ছ এখানে কত মেলা বসেছে। তো এখান থেকে এখন আমরা সোজা চলে যাচ্ছি পুজোতলার দিকে।
আর এখানে এই যে আমাদের পুজো তোলা হচ্ছে, পুজো যে মণ্ডপটা, এর চারিপাশে কেউ তিনবারও ঘুরতে পারে, কেউ সাতবারও ঘুরতে পারে। সো আমরা এখন অনেক টালা পড়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি, যার কারণে আমরা তিনবারই ঘুরবো। তো এখানে আমরা এই যে বাঁক কাঁধে নিয়ে এখন ঘুরছি, দেখতেই পাচ্ছ। আর এইখানটাই আমরা জল ঢালবো। এবার সবাই হয়তো কমেন্ট করতে পারো যে মনসা পুজোয় মনসা ঠাকুরের ওপর কে জল ঢালে। তো এখানে বেদিটা এক কথায় ধুইয়ে দেওয়া হচ্ছে এবং অনেকের মানত থাকে, যার কারণে জল ঢালার জন্য আলাদা আলাদা জায়গাও করা থাকে। সেই সমস্ত জায়গায় আমরা ঢালছি, মোটেও কিন্তু ঠাকুরের ওপর আমরা ঢালছি না, এইগুলো তোমরা কিন্তু ভেবো না। সো এখানে অনেক মানুষই দণ্ডি খাচ্ছে, তেমনই অনেকেরই মানসিক থাকে কিংবা মানত থাকে যে আমরা এখন জল ঢালবো কিংবা যতদিন পারবো জল ঢালবো, সেরকম আমারও সেম তাই। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর ওয়েদারটা, সত্যি কথা বলতে সেই হাওয়া দিচ্ছে। তো চলো তোমাদের শেয়ার করছি আমি কীভাবে জল ঢালছি না ঢালছি। তো জল ঢালা আমাদের হয়ে গেছে। জল ঢেলেটি আমি বাড়ি হয়ে ফ্রেশ হয়ে তারপর আবার মাকে নিয়ে পুজো দিতে এসেছি। আর দেখতেই পাচ্ছ মা এখন হেঁটে হেঁটে যাচ্ছে পুজো দেওয়ার জন্য আমাদের পুজো মণ্ডপের দিকে। তো চলো এখানে কতগুলো কি ভিড় হচ্ছে এবং যারা আমাদের বারোয়ারি বাজনার সাথে এসেছে তারা কতটা কষ্ট করে জল ঢালছে সব কিছু তোমাদের দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ যারা যারা মানত করেছে তারা কিন্তু জল ঢালার জন্য অলরেডি চলেই এসেছে। আর এখানে ছোট থেকে বড় সবাই কিন্তু জল ঢালে, কেউ ঘোড়া ভর্তি করে জল ঢালে, কেউ ছোট, মানে যে যেরকম ভাবে জল ঢালতে পারবে, কারণ অনেকটা পথ হেঁটে আসতে হয়। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন পূজার যে সমস্ত সামগ্রী সেইগুলো এখানে পাওয়া যাচ্ছে। আর দেখো কত সুন্দর করে বাঁকগুলো সাজিয়েছে। এটা হচ্ছে আমাদের পাশের পাড়ার যে সমস্ত ছেলেপিলে আছে তারা এই জলটা এখন নিয়ে আসছে।
তো বন্ধুরা, তোমরা হয়তো এটাও ভাবতে পারো যে এখানে শুধু ছেলেরা জল ঢালে, মেয়েরা কেন জল ঢালছে। তো এখানে কিন্তু সবাই কিন্তু জল ঢালে, সবাই মানত করে এবং সবাই কিন্তু ডন্ডি খাটে ঠিক তেমনই। তো এখন পুজো স্টার্ট হয়ে গেছে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো তোমাদের সমস্ত বন্ধুবান্ধবীদের সাথে, এবং কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ যেন টাটা, বাই বাই।